শাহ আলী থানা বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দুই হাজার আঠারো একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে বিএনপি মনোনীত পদ প্রার্থী জনাব এস এ সিদ্দিক সাজুর পক্ষে পথযাত্রা ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করে ধানের শীষের জন্য ভোট প্রার্থনা করে। উক্ত জনসংযোগ ও র্যালিটি সার্বিকভাবে সমন্বয়ক ও অর্গানাইজেশনে ছিলেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দল সহসভাপতি মোহাম্মদ রাজীব হোসেন এবং ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক ঢাকা চোদ্দ আসন সংসদ সদস্য পদপ্রার্থী এস এ সিদ্দিক সাজুর রাজনৈতিক সচিব কে এম ইয়াহিয়া শামীর। প্রিয় দর্শক, পুরো র্যালি জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
Babul Akter আঙ্কেলের নেতৃত্বে এবং বারো নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক শহরের দিলখার শিপু, মিরপুর থানা বিএনপি নেতা রুবেল, মিরপুর থানা ছাত্রদল নেতা রাজীবের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারী ভাইদেরকে শুভেচ্ছা ও ধন্যবাদ। কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে দশরা শ্রমিক ইউনিয়নের গাবতলী শাখার কার্যকরী নির্বাচিত সর্বোচ্চ ভোটে নির্বাচিত সভাপতি আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে মিরপুর থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, দুঃসময়ের প্রখর সংগঠক জনাব আবুল বাশার ভুইয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মিরপুর থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ ডিউক ভাই, সবুজ ভাই সহ নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সকলকে আমি সকলকে নীরব ভাই, নীরব ভাই, রাস্তা ছেড়ে দিতে হবে, রাস্তা রাস্তা ছেড়ে দেন সকলকে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাস্তা ছেড়ে দিতে হবে। নয় নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক খালেদ ভাইকে অনুরোধ করবো আপনার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা মেহেদী হাসান মিরাজকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
শাহআলী থানা মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক জনাব বশির ও সদস্য সচিব আবু সাইদের নেতৃত্বে একটি বিশাল বশির সাহেব, রাস্তাটা ছেড়ে দিতে হবে, রাস্তার মধ্যে কোনো ক্রমে দাঁড়ানো যাবে না। বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে নয় নং ওয়ার্ড থেকে বিএনপি মনোনীত কাউন্সিলর প্রার্থী দাঁড়াবে, আপনারা ওইভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল মহিলা দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী কৃষি চাই সকলে, ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে, ভোট চাই ভোটারে, ভোট দিবেন কিসে, ভোট দিবেন কিসে? মা বোনদের বলে যায়, ব্যবসায়ীদের বলে যায়, সন্ত্রাসীদের কবর দিন, ধানের শীষে ভোট দিন, চাঁদাবাজের কবর দিন।
আমরা চোদ্দ আসনে সাজু ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।
আমরা তোমায় ভুলি নাই। জিয়া, খালেদা জিয়া, এসে সাজু, এসে সাজু, এসে খালেদা জিয়া, এসে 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 সাজু ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম ঘরে ঘরে দিলাম, খালেদা জিয়ার সালাম, সাজু ভাইয়ের সালাম। তারেক ভাইয়ের সালাম।
সালাম নিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে, ধানের শীষে দিলে ভোট, সাজু ভাইকে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, সাজু ভাইকে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। সালাম নিন, যুবদলের সালাম নিন, সাজু ভাইয়ের সালাম নিন, মাসুদ ভাইয়ের সালাম নিন, বাবুল ভাইয়ের সালাম নিন, ভোট চাই ভোটারের, রানা ভাইয়ের সালাম নিন, রাকিব ভাইয়ের সালাম নিন, সালাম, তারেক ভাইয়ের সালাম।
প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানা এবং এই শাহআলী থানা, মিরপুর থানা নিয়ে সংসদীয় আসন চোদ্দ, এই চোদ্দ আসনে এমপি পদপ্রার্থী এস এ সিদ্দিক সাজু নেতৃত্বে আজকে একটি বিশাল র্যালি, গণসংযোগ আমরা দেখতে পাচ্ছি। এখানে জয়েন করেছেন বিশাল এক মিছিল নিয়ে দারুসালাম থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বাবুল মিয়া ও তার নেতৃবৃন্দ সহকারী। আজকের এই র্যালি সম্পর্কে একটু প্লিজ বলেন।
হ্যাঁ, আজকে আমরা র্যালিটা বের করেছি দারুসালাম থানা, শাহআলী থানা, মিরপুর থানা এবং তিনটি থানা মিলে আমরা এই সংযোগ মিছিল ভোট চাওয়ার জন্য এবং একত্রিশ দফা কর্মশালা লিফলেট নিয়ে আমরা এখানে মাজার শাহআলী থেকে শুরু করে নওয়ারবাগ পর্যন্ত শেষ করেছি। সেই মিছিলটি আজকে আমাদের অনেক সুন্দর মিছিল হয়েছে। সেই কারণে এস এ সিদ্দিক সাজু ভাইয়ের পক্ষে থেকে আমরা এই মিছিলটা করেছি এবং ধানের শীষের পক্ষে এবং এই পক্ষে হয়ে আমরা সেই মিছিলটা নিয়ে আসছি। আমরা দারুসালাম থানার বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং আমরা সহযোগী সংগঠন সব মিলিয়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সব দল নিয়ে আমরা একত্রে মিছিলটা করেছি। ইনশাল্লাহ আগামী নমিনেশন এস এ সিদ্দিক সাজু ভাই পেলে আমরা তাকে বিজয়, অনেক ভোটে বিজয় করব ইনশাল্লাহ। আমরা সবাই একমত বিএনপি ধানের শীষে ভোট দেওয়ার, সেজন্যই আজকে আমরা এই মিছিলটা
মানে এক কথায় এসএ সিদ্দিক সাজুর জন্য ভোট চাচ্ছেন, ভোটারের কাছে দোয়া চাচ্ছেন।
এসে।
প্রিয় দর্শক, কথা বলছি আবি রাহাত সাহেবের সাথে, আট নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি, ঢাকা মহানগর উত্তর। আজকে এই যে র্যালিতে আপনাকে পেলাম, এই র্যালি সম্পর্কে একটু জানতে চাই। এত বিশাল র্যালি নিয়ে আপনারা নেমেছেন, একটু প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ MCB TV আপনাকে। আজকে আমাদের এই আজকে আমাদের এই র্যালিতে তারেক জিয়া তারেক জিয়ার নেতৃত্বে সারা দেশের জনগণ জেগে উঠেছে। সবাই বিএনপি বিএনপি বলতেছে এবং তারেক রহমান জিন্দাবাদ বলতেছে। তাই আমাদের ঢাকা চোদ্দ আসনের এমপি প্রার্থী এস এ সিদ্দিক সাজু ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে আজকে আমরা র্যালি দিতেছি এবং সাজু ভাইয়ের পক্ষে তারেক জিয়ার নির্দেশে বাংলাদেশের জনগণের কাছে বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে আমরা সবাই ধানের শীষে ভোট চাইতেছি তারেক জিয়ার নেতৃত্বে। তাই আমাদের ঢাকা চোদ্দ আসনের কয়েকজন এমপি প্রার্থী আছে, তাদের মধ্যে আমি এস এ সিদ্দিক সাজু ভাইকে যোগ্য মনে করতেছি। কারণ এস এ সিদ্দিক সাজু ভাইয়ের আব্বা একবারের ভারপ্রাপ্ত মেয়র ছিল, একবার ডেপুটি মেয়র ছিলেন এবং পাঁচ পাঁচবার এমপি ছিলেন। ওনার ওনার এক ভাইও ছিলেন এমপি। এবং তাই আমরা সাজু ভাইকে ঢাকা চোদ্দ আসনে সবাই পছন্দ করতেছি। তাই সাজু ভাই আনন্দে তারেক জিয়ার নেতৃত্বে আমরা ধানের শীষে ভোট চাইতেছি।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক। বিশাল র্যালিতে আমরা আবু রাহিদ।
ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, করে করে দিলাম। ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন। দোয়া চাই সকলে, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন। করে করে দিলাম।